এমন কোন রাস্তা বর্ধমান শহরের 35টা ওয়ার্ডে না যে রাস্তা খারাপ, মানুষের চলাচলের উপযোগী রাস্তা বর্ধমান শহরে কার্যত নাই। নিকাশি ব্যবস্থা অচল হয়ে গেছে। প্রাকৃতিক নিয়মে বর্ষাকালে বিভিন্ন সময় বৃষ্টি হবে। আগে বর্ধমান শহরের কয়েকটা রাস্তা জলমগ্ন হতো বৃষ্টি হলে। গত কয়েকদিন আমরা কয়েকদিন আগে দেখবেন একটি ঘটনাক্রমে শুনছিলাম একজন আমাদের শহরের বিশিষ্ট ব্যক্তির বক্তব্য যে বেহুলা নদী নাকি বাড়িঘর করে নিয়েছে। কারা করেছে, কাদের মদতে হয়েছে বেহুলা নদীতে বাড়িঘর? এর জবাব তো সরকারকে দিতে হবে, বর্ধমান জেলার প্রশাসনকে দিতে হবে, জনপ্রতিনিধিদের দিতে হবে। কারা এর জবাব দেবে? ইতিমধ্যেই আপনারা জানেন, আমরা এই কথাগুলো এসডিও সাহেবের কাছে বলেছি। আমরা বলেছি ইসি রোডের যে সিঙ্গেল রোড ছিল সেই তাকে ভেঙে দেওয়া হলো। আলোর কি হবে? রাত্রি 10টার পর, 10:30টার পর, 9:30টার পর যখন দোকানগুলো বন্ধ হয়ে যায়, আপনি কোথা দিয়ে যাচ্ছেন বুঝতে পারবেন, ঘুরঘুটি অন্ধকার। নজরুলদা আগে বলে গেল, বর্ধমান শহরের সন্ধ্যেবেলার পর আমাদের শহরের সাধারণ মানুষ, মহিলারা কেউ নিরাপদ নেই, সবাই একটা নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা এসডিও সাহেবকে এই কথাগুলো বলে আমরা বলেছি বর্ধমান শহরে হকারদের উচ্ছেদ করার কথা, তার বিরুদ্ধে কি পদক্ষেপ? উনি বলেছেন, কয়েকটা প্রতিশ্রুতি দিয়েছে, উনি বিকল্পের কথা জানতে চেয়েছেন। আমরা হকারদের ভেন্ডিং আইনের কথা বলেছি আমাদের পশ্চিমবাংলার পূর্বতন বামফ্রন্ট সরকারের সময়, সেই আইন লাগু করুন। আমরা বলছি স্থায়ী কাঠামো না, মানুষের রুটি রুটি, তার জীবন জীবিকার প্রশ্ন, হঠাৎ করে তাকে ঠেলে তুলে দিলে কোনো বিকল্প পুনর্বাসন ছাড়া, কাদের মদতে? অথচ যে জায়গাগুলোতে তুলে দেওয়া হলো এখন সেখানে 40 লাখ 50 লাখ টাকা দামি গাড়ির পার্কিং এর ব্যবস্থা হয়েছে। এর দেখভাল কে করবে, কারা করবে? আমরা এই কথাগুলো এসডিও সাহেবের কাছে বলছি। বর্ধমান শহর আমাদের সকলের প্রাণের শহর। গরিব, খেটে খাওয়া শ্রমজীবী, মধ্যবিত্ত সব অংশের মানুষের রুটি রোজগারের জন্য যারা বর্ধমান শহরে আছেন, সবাই চাকরি করেন না, সৎ পথে উপার্জন করে দিন গুজরান করতে চান, তাদের জন্য কি করবে? ঠেলে তুলে দেবে কারা, কেন তুলে দেবে প্রশাসন? এর ব্যবস্থা করতে হবে, প্রশাসনকেই করতে হবে। আপনারা আগে জানেন ওই কোর্ট কম্পাউন্ডের হকারদেরও তুলে দেওয়ার ব্যবস্থা হয়েছিল, আন্দোলন হয়েছিল, রক্ষা করা গেছে। সবাই মিলে আন্দোলনে এগিয়ে আসতে হবে। পুকুরগুলো ফুলিয়ে দেওয়া হচ্ছে, একবারে বুক ফুলিয়ে, কাদের মদত?
পুকুর বুঝিয়ে দেওয়া হচ্ছে। আইনে যে জলকর আছে সেই জলকরকে বাঁচিয়ে রেখে দুতলা তিনতলা বাড়ি হচ্ছে। পুকুরের পাড়ের মতো একটা ব্যবস্থা আছে, আইনে আছে যে পুকুরের জলকর এই থাকবে, পাড় এই ভাগে থাকবে, সেই পাড়কে লোপাট করে দেওয়া হচ্ছে চোখের সামনে। প্রশাসনের বড় বড় কর্তা ব্যক্তিরা যাচ্ছেন কিন্তু দেখতে পাচ্ছেন না যে পুকুর বুঝিয়ে দুতলা তিনতলা বাড়ি হচ্ছে, রাস্তার ধারে হচ্ছে। এইসবের জন্য ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে। কাদের মদতে হচ্ছে আমরা এখানে যারা এসেছি সবাই জানি। আমাদের তাই আরো লড়াই আন্দোলন সংগ্রামে অবতীর্ণ হতে হবে। আমাদের বলতে হবে যে জল নিকাশি ব্যবস্থা, ওই অম্বুজ প্রকল্পের জল আমাদের দীপঙ্কর বলছিল, প্রশাসন পৌর প্রশাসনের কাছে গিয়েছে, বলেছে যে 350 কোটি টাকা খরচ হয়ে গেছে ইতিমধ্যে, রাস্তাঘাট বানানো হয়নি, তার জন্য মেরামতি বাবদ খরচ পেয়েছিল, সে টাকাও জানা যায়নি কোথায় গেছে। আর জল, যে জল আসছে কল দিয়ে, সে জলে কি ব্যবহার করা ছেড়ে দিল, পানীয় জল ছেড়ে দিল, ওই জলে গা হাত পা ধোয়াও যাবে না, এমন অপরিষ্কার জল, এমন বাজে জল। এর ব্যবস্থা কারা নেবে? প্রশাসন কি করবে? পৌর প্রশাসন কি করবে? আমরা বাধ্য হয়ে আজকে এসডিও সাহেবের কাছে গেছি এগুলো দেখার জন্য। আর এখন শহরের ব্যস্ততম রাস্তা, সেই রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, ওয়ান ওয়ে করে দেওয়া হচ্ছে বিভিন্ন কাজের অজুহাত। সারা বছর পৌর প্রশাসনের একটা কাজ থাকে, নালিগুলো না ড্রেনগুলো পরিষ্কার করা, ভ্যাট পরিষ্কার করা। যারা রানীগঞ্জ বাজার দিয়ে, চৌধুরী বাজার দিয়ে যাবেন, যারা পার্কাস রোডের রাস্তা দিয়ে যাবেন, দেখবেন মাছের বাজারের আগে ওই রকম একটা সংকীর্ণ জায়গায় দু টলি তিন টলি গোঁজা পড়ে আছে, সারাদিন যা। কারা এর ব্যবস্থা নেবে? প্রশাসন কি করছে? আমরা এই দাবিগুলো নিয়ে মানুষের কাছে এসেছি। এর সঙ্গে আর একটি কথাও আপনাদের কাছে যুক্ত করতে চাই। স্মার্ট মিটারের আন্দোলন এখনো থেমে যায়নি, স্থগিত রেখেছে আন্দোলন সংগ্রামের চাপে। এই স্মার্ট মিটার আবার লাগু হতে পারে যে কোনো মুহূর্তে। আমি বর্ধমান শহরের আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সর্বস্তরের মানুষের কাছে আমরা আবেদন করি, স্মার্ট মিটারের জন্য আন্দোলন, তার বিরুদ্ধে আন্দোলন লাগিয়ে রাখতে হবে, এটাকে ছেড়ে দিলে হবে না। মানুষকে সতর্ক সজাগ রাখতে হবে যে যে কোনো মুহূর্তে আবার স্মার্ট মিটার ওরা বসাবার অভিসন্ধি লাগু করতে পারে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে আশা করব, আপনারা যারা আমাদের কথা শুনছেন, আমাদের পার্টির কমরেড দরদি বন্ধু যারা রয়েছেন, সকলের কাছে আবেদন করব, বর্ধমান শহর আমাদের সকলে, এই শহরকে রক্ষা করতে হবে। কারণ পৈতৃক সম্পত্তি নয় বর্ধমান শহর, এটা আমাদের শহর। দলমত নির্বিশেষে যে যে রাজনীতির সঙ্গে যুক্ত থাকুন না কেন, সমর্থক হোক না কেন, আমাদের শহরকে রক্ষা করার জন্য সর্বস্তরের মানুষকে, বর্ধমানের সর্ব অংশের মানুষকে একসাথে রাস্তায় নেমে এই সরকারের প্রশাসনের যে নক্কারজনক অভিসন্ধি, শহরকে কার্যত চুরমার করে দেওয়া, শহরকে কার্যত ফ্যাটে পরিণত করার যে ব্যবস্থা করছে, তার বিরুদ্ধে আপনারা সজাগ সতর্ক থাকবেন। আন্দোলন সংগ্রামে আগামী দিনে আরও আপনারা সামিল হবেন, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হোক।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির 2 নম্বর এরিয়া কমিটির সম্পাদক এবং শিক্ষক আন্দোলনের অন্যতম নেতা কমরেড সুদীপ্ত গুপ্ত। আপনারা দীর্ঘক্ষণ ধরে সভা চলবে, অধৈর্য হলে হবে না। সুদীপ্ত গুপ্তকে বলার জন্য।
কংগ্রেস সভাপতি, উপস্থিত কংগ্রেস ও বন্ধুগণ, ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে আজকে আমরা বর্ধমান সদর উত্তর মহকুমা শাসকের কাছে বর্ধমান শহরের জ্বলন্ত কতগুলি সমস্যাকে নিয়ে আমরা মহকুমা শাসকের কাছে আমরা ডেপুটেশন দিই। যদিও আমরা জানি যে এর মধ্যে অনেকগুলি বিষয় যেগুলো হচ্ছে যে মহকুমা শাসকের এখতিয়ারভুক্ত, কিন্তু যেহেতু মহকুমা শাসক আমাদের পৌর প্রশাসনের ওপরে গোটা বিষয়টা দেখভাল করে, তাই আমরা এই বিষয়গুলি তার নজরে আনতে চেয়েছি এই কারণে, কারণ আমরা মনে করি যে পৌর প্রশাসনের পক্ষ থেকে যে ভূমিকা পালন করা দরকার, পৌর প্রশাসন সেই ভূমিকা তারা পালন করছেন না। ইতিমধ্যেই আমরা বর্ধমান শহরের 4টি এরিয়া কমিটিগতভাবে গত 9 মে মাননীয় পৌরপতির কাছে আজকে যে দাবিগুলি আমরা উত্থাপন করছি সেই দাবিগুলোকে নিয়েই আমরা বর্ধমান পৌরপতির কাছে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। পৌরপতি আশ্বাসও দিয়েছিলেন যে 1 থেকে 2 মাসের মধ্যে আপনাদের যে দাবি সেই দাবিগুলোর কিছু সমস্যার সমাধান আমরা করে উঠতে পারবো। কিন্তু মে মাস থেকে আজকে সেপ্টেম্বর মাস হয়ে গেল, 4 মাস অতিক্রান্ত। এই সময়কালের মধ্যে যে দাবিগুলি আমরা সেই সময় পৌরপতির কাছে উত্থাপন করেছিলাম সেই দাবির কোনোটাই নিরসন হয়নি, বরঞ্চ এই সময়কালের মধ্যে নতুন নতুন করে সমস্যা মানুষের সামনে উপস্থিত হয়েছে। পূর্ববর্তী বক্তাদের মুখে শুনলে যে গোটা বর্ধমান শহরের যে রাস্তাঘাট, এই রাস্তাঘাট সাধারণভাবে মানুষ চলাচলের অযোগ্য।
আপনারা দেখলেন বর্ধমানের কার্জন গেট চত্বরে সিপিআইএম শহর 3 নম্বর এরিয়া কমিটি এবং সিপিআইএম বর্ধমান শহর এর উদ্যোগে রাস্তাঘাট মেরামত সহ সমস্ত নাগরিক পরিষেবার দাবিতে বর্ধমানে এসডিওর কাছে ডেপুটেশন।
এটা শুধু যে আমরা বলছি তা নয়, আমরা যারা বিরোধী রাজনীতি করি তারা বলছি তা নয়, এমনকি শাসক দলের যারা এখানকার কাউন্সিলর আছে তাদেরও কেউ কেউ এবং অধিকাংশ জন বলছেন বর্ধমান শহরের একটি দুটি ওয়ার্ড ছাড়া গোটা বর্ধমান শহরের রাস্তাঘাট মানুষ চলাচলের অযোগ্য।
সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সামঞ্জিতে মুকুল রহমানের রিপোর্ট।
এবং আমরা